আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ধারণা দেব যেমন 1K, 1B, 1M এগুলো দ্বারা কি বোঝানো হয়। যেমন আমরা অনেক সময় আছি ইউটিউব চ্যানেলে বা অথবা বিভিন্ন জায়গায় সংক্ষেপে লেখা থাকে বিভিন্ন পোস্টের নিচে বা ভিডিওসের নিচে যে 1K views বা 1K react, 1B react বা 1M react, এগুলো মানে কি বোঝায়? যেমন বিতে বিলিয়ন, কেতে বোঝায় হাজার এবং এমতে বোঝায় মিলিয়ন, এগুলো সম্পর্কে। তো আমরা এখন আমি আজকে আপনাদেরকে ধারণা দিব।
সো আজকে আমি আপনাদেরকে ধারণা দিব 1K, 1 million, 1 billion এগুলো সম্পর্কে। যেমন আমরা অনেকে আছি জানি না 1K-তে কত হয়, 1 মিলিয়নে কত হয় এবং 1 বিলিয়নে কত হয় সে সম্পর্কে। সো আমি আজকে আপনাদেরকে এই 1K, 1 million এবং 1 বিলিয়ন সম্পর্কে সম্পূর্ণ ধারণা দিব। সো আমরা এখানে প্রথমে লিখে নিই 1 বিলিয়ন ইকুয়াল টু কত। সো এখন আসি, 1K বলতে 1000 বোঝানো হয় এবং নিচের যে অপশনটি 1M দ্বারা এটাকে মিলিয়ন বোঝানো হয়। যেমন 1M equal to 1 million এবং 1B যদি থাকে সেক্ষেত্রে বোঝানো হয় 1 বিলিয়ন। সো এটা হলো আমাদের শর্টকাটে এই অংশগুলো বোঝানো হয়। এখন আসি আমাদের এগুলো 1 বিলিয়নে কত হয়, 1 মিলিয়নে কত হয় সে সম্পর্কে ধারণা। যেমন 1K-তে মানে 1000 হয়, মানে কে দ্বারা বোঝায় হাজার, এবং 1 মিলিয়নে একের সাথে দুইটি হাজার হবে।
সো আমরা একের সাথে দুটি হাজার দিই, এক দিয়ে তিনটা শূন্য, আবার তিনটা শূন্য, মানে 10 লক্ষ। সো আমাদের এই 1 মিলিয়ন দ্বারা বোঝায় টোটাল 10 লক্ষ। এখন আসি 1 বিলিয়নের ক্ষেত্রে। সো আমরা লিখি 1 ইকুয়াল টু ওয়ানের সাথে তিনটি হাজার হবে। সো 1 বিলিয়নের ক্ষেত্রে আমরা ওয়ানের সাথে তিনটি হাজার দিব। যেমন এখানে তাহলে হয়েছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, মানে 100 কোটি। সো 1 বিলিয়ন মানে বোঝায় 100 কোটি।